বন্ধুরা নমস্কার। বিষয়, তাহলে কি উপকার করব না? বন্ধুরা, আমরা সংসার এবং সামাজিক জীবনে প্রত্যেকেরই অল্প বিস্তর এই অভিজ্ঞতা আছে যে উপকারের পরে বেশিরভাগ মানুষই উপকারের কথা আমরা তো স্বীকার করিই না, বরং কেউ কেউ চরম শত্রুতা বাঁধিয়ে দেই। বেশিরভাগ ক্ষেত্রে এক্সেপশনালি, ব্যতিক্রমী ভাবে দু চারজন একটু ভিন্ন প্রকৃতির হন। তাদের স্বভাবটা এরকম যে কেউ যদি জীবনে একটা কথা দিয়ে উপকার করে থাকেন, কখনো সেটি ভুলতে নেই। বন্ধুরা, মানুষ যদি এরকম হয়ে যায় না, অধিকাংশ মানুষ, যে উপকার করে কি হবে, উপকার করলেই বরং অপকার হবে। <laughs> সম্পূর্ণ ভুল ধারণা বন্ধুরা। এই ধারণাটি ভুল প্রমাণ করে দিয়েছেন বহু হিতৈষী স্বভাবের মানুষ, যারা কখনো আঘাত পাওয়ার পরেও তার আদর্শ থেকে সে সরে দাঁড়ান না। হাজার লোকের মাঝে হয়তো একটি মানুষ আছেন যে উপকারীর উপকার স্বীকার করেন। কিন্তু যেটা খুব সৌভাগ্যের বিষয়, যারা প্রকৃত অন্যের উপকার করেন তিনি কিন্তু কখনো প্রতিদানে কিছু আশা করেন না। উপকার করবার পরেই সেটি তিনি ভুলে যাওয়ার চেষ্টা করেন। ভুলক্রমেও যেন মনের মধ্যে না আসে যে আমি অমুকের তমুক করে দিয়েছিলাম, এর সেই কাজ করে দিয়েছিলাম, ওর ওই কাজ করে দিয়েছিলাম। তার কারণ হলো কি, উপকার করবার পরে যদি তার মনে এই ধরনের চিন্তা ভাবনা এসে যায় যে আমি এই যে উপকার করলাম তার বিনিময়ে কি পাব, সব বৃথা হয়ে যায়।
তাহলে কি মানুষের উপকার করা থেকে আমরা বিরত হব? বা যারা উপকারীর উপকার স্বীকার করেন কেবল তাদেরই উপকার করব? <laughs> কি করে খুঁজে পাব? আজকে কোনো মানুষের হয়তো উপকার করলাম, কিন্তু তার সঙ্গে শত্রুতা, কিংবা সে হয়তো উপকার স্বীকার করল না, অকৃতজ্ঞতার পরিচয় দিল। সেটা 10 বছরও হতে পারে, 20 বছর পরেও হতে পারে। এই জন্য এই সমস্ত মানুষ যারা নির্দ্বিধায় মানুষের বারবার উপকার করেন, শত্রুতা পাওয়ার পরেও, আঘাত পাওয়ার পরেও, তার কারণ হল সে ঈশ্বর অর্পণ বুদ্ধিতে এটি করেন। তিনি ওই মানুষটিকে যখনই যখনই কোনো উপকার করেন, তিনি মনে করেন এটি ভগবানের কাজ তিনি করেছেন। সেই মানুষ কৃতজ্ঞতা দেখালো কি দেখালো না, উপকারের সে ঋণ শোধ করলো কি করলো না, প্রত্যুপকার করলো কি করলো না, সে কখনো সেসব নিয়ে চিন্তা করেন না। ডান হাত দিয়ে উপকার করবার পরে বাঁ হাত পর্যন্ত টের পায় না। তাহলে আসলে তিনি বিশ্বাস করেন, তার অভিজ্ঞতা তাকে বলে দেয় যে এটি পুঞ্জীভূত হতে থাকে, কিউমুলেটিভ হারে ভগবানের দরবারে। এইসব মানুষ যখন জীবন সংগ্রামে যখন নেমে আসেন না, তার প্রয়োজনে বেশিরভাগ ক্ষেত্রেই অজানা অচেনা লোকগুলোই এগিয়ে আসেন তাকে সহযোগিতা করতে কিংবা তার পাশে দাঁড়াতে ভগবানের নির্দেশে। আমরা বাস্তব জীবনে দেখুন, হয়তো যার আপনি উপকার করলেন তার কাছ থেকে কিছু পেলেন না, কিন্তু এমন একটা সমস্যায় হয়তো আপনি পড়েছিলেন, সংকটে পড়েছিলেন বা কোনো প্রয়োজন ছিল, সেখানে অযাচিতভাবে কেউ হয়তো এগিয়ে এলো ভগবানের নির্দেশে। কিন্তু মানুষ যদি দু চারটে লোক তার কাছ থেকে আঘাত পাওয়ার কারণে এই মহৎ কর্মটি থেকে সরে যদি আসেন না, জীবনে সে মস্ত বড় ভুল করবেন, মস্ত বড় ভুল করবেন।
<laughs> উপকার সকলের দ্বারা হয় না, ভগবানের কৃপা না হলে এটি সম্ভব নয়। যখনই উপকার করবার জন্য কারুর মন যখন জেগে ওঠে না, তখন জানতে হবে এটি ভগবানের কৃপা, ভগবানের ইচ্ছা। সেটি খুব পবিত্র মনে, খুব মনে সন্তোষ নিয়ে আর প্রত্যুৎপকার আশা না করে করতে হয়। আর এর যে পুঞ্জীভূত শক্তি মানুষকে সারা জীবন আনন্দ দেয়, নিরুদ্বিগ্ন রাখে, সাহসী করে রাখে, তার মনটিকে অত্যন্ত পবিত্র করে দেয়। নমস্কার বন্ধুরা।